আজ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে আমার রেসিপি গোকুল পিঠে। গোকুল পিঠে আমি ভাজা শুরু করেও দিয়েছি। দেখুন গোকুল পিঠে। এই গোকুল পিঠে কী করে কী করে করলুম, এই যে নারকোল নারকোল চিনি, পাটালি, আমুল দুধ দিয়ে এই ছাইগুলো করে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। যেমনভাবে আলুর চপ করে, সেই আলুর চপের পুরটা যেমন হয় চ্যাপটা চ্যাপটা, সেরকম করে নিয়েছি। এখনও কয়েকটা রয়েছে দেখুন। নারকোল, চিনি, পাটালি এই দিয়ে আমি এই ছাইটা করে নিয়ে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এদিকে এবার একটু নেড়ে দিয়ে একা হাতে দেখাচ্ছি তো আপনাদের সেরকমভাবে দেখাতে পারবো কি না জানি না। আর এদিকে ময়দা আর দুধ, ঠিক ব্যাটারটা এরকম হবে, দেখুন এরকম ব্যাটার হবে। ময়দা, দুধ, একটু সুজি দিয়ে আর মাঝে মাঝে এরকম ফেনিয়ে নিতে হবে। গুলে নিয়েছি। আর এইখানে চিনির রস করে নিয়েছি। আর এইগুলো ভাজা হয়েও গেছে। রসটা একটু গরম রাখতে হবে। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তো সব দেখাতে পারিনি আপনাদের। এগুলো ভাজা হয়ে গেছে। এই হচ্ছে গোকুল পিঠে। আজ মকর সংক্রান্তিতে তো পিঠে করতে হয়, তাই জন্যে আমি গোকুল পিঠে করলাম। তাই এই পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগছে, আচ্ছা একবার কড়াতে দেওয়াটাও আপনাদের দেখাচ্ছি। এইভাবে হাতায় করে নিয়ে হাতার ভেতরে ছাইটা দিয়েই কড়াতে দিয়ে দিচ্ছি। গোকুল পিঠে খেতে ভীষণ ভালো হয়, আপনারা বাড়িতে করবেন। ছাইটা ভালো করে করতে হবে, ক্ষীর দিয়েও হয়। আমি আমুল দুধ দিয়ে করেছি। আমুল দুধ, নারকোল, পাটালি, চিনি। এটা নাবিয়ে নিয়ে একবার কড়াতে দেওয়াটাও দেখিয়ে দিচ্ছি। এরকম একটু লাল করে ভেজে নিলেই ভালো। আর একটু ভেজে নিয়ে আমি নামিয়ে নামিয়ে দেবো।
দেখুন ছাইটা এর ভেতরে ডুবিয়ে দিলুম। এর ভেতরে ডুবিয়ে দিয়ে এবারে আস্তে আস্তে ফেলে দেবো। আবারও এই নিলুম, এক হাতেই আমি দেখাচ্ছি, আপনাদের ঠিক দেখাতে পারছি না। ছাইটা ডুবিয়ে দিলুম, ছাইটা ডুবিয়ে দিয়ে এই ফেলে দিলাম। আবারও দুটো বসিয়ে দিয়েছি। আর একটু লাল হয়ে গেলে নামিয়ে দেবো। পিঠের মধ্যে গোকুল পিঠে, পাটিসাপটা, এগুলো মোটামুটি সেরা পিঠে, এগুলো খেতে বেশি ভালো হয়। ভেতরের এই ছাইটা ভালো করে করতে হয়, ক্ষীর দিয়েও ভালো হয়, আমুল দুধ দিয়েও হয়। আমি আমুল দুধ দিয়েই করেছি। নারকোল, পাটালি, আমুল দুধ, একটু চিনি, এইভাবে ছাইটা করে নিয়েছি। এ দুটোকেও আমি নামিয়ে দিচ্ছি। দেখুন রসটা একটু গরম ছিল, এক্ষুনি কিন্তু সব নরম হয়ে গেছে। এক্ষুনি সব পিঠে কিন্তু নরম হয়ে গেছে, ভীষণ নরম হয়ে গেছে, এখনই সব নরম হয়ে গেছে। আবারও চাপা দিয়ে রাখবো, বাকিগুলো আমি এইভাবে করে নেব।
এই ময়দা গোলার এবং বাকি এই ছাইগুলো দিয়ে আমি এখন করে নেব, কিন্তু সব দেখালে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এগুলো রয়েছে, এগুলো রয়েছে, সব করে নেব। তা বন্ধুরা, আমার এই গোকুল আপনাদের কেমন লাগলো? আর একটা ফেলাও দেখিয়ে দিচ্ছি। আর একটা ফেলে দিয়েছি। হাতের ভেতরে ডুবিয়ে দিলাম। আমার এই গোকুল পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, নমস্কার।